অবসরের হিড়িক লেগেছে, অবশ্য সেটাই যে ছিল অবধারিত। সাকিব আল হাসান টি-20 আর টেস্টকে বিদায় জানিয়েছেন। মুশফিকুর রহিম, তামিম ইকবাল তো সেই কবেই ছেড়েছেন টি-20 ক্রিকেট। এ দফা পঞ্চপাণ্ডবের শেষ সদস্য হিসেবে মাহমুদুল্লাহ রিয়াদ জানিয়ে দিচ্ছেন নিজের সিদ্ধান্ত। টি-20 ক্রিকেটের অধ্যায়কে আর এগিয়ে নিতে চান না তিনি। সুদীর্ঘ একটা ক্যারিয়ার তার, 17 বছরের বেশি সময় ধরে টি-20 ক্রিকেট খেলেছেন তিনি। বাংলাদেশের পক্ষে দ্বিতীয় সর্বোচ্চ সময় জুড়ে বিচরণ তার টি-20 ক্রিকেট প্রাঙ্গণে। বেশ উত্থান পতনের একটা ক্যারিয়ারকে অবশেষে থামিয়ে দিলেন। অবশ্য থামতে তাকে হতোই। বয়সের ভারে নুইয়ে যেতে হয়েছে তাকে। টি-20 ক্রিকেটে অভিজ্ঞতার চাইতেও তারুণ্য প্রাধান্য পায় বেশি। তবে অভিজ্ঞতা যদি কার্যকর হয় তবে তা নিয়ে প্রশ্ন ওঠার সুযোগ নেই। কিন্তু মাহমুদুল্লাহ কার্যকর কোনো ইনিংস শেষ কবে খেলেছেন তা মনে করা দায়। ক্যারিয়ারের শেষ প্রান্তে এসে অনেক বেশি সমালোচনা সইতে হয়েছে মাহমুদুল্লাহকে, কেননা তিনি অনেক বেশি টাইমিং নির্ভর খেলোয়াড়। হ্যান্ড I combination এখন আর ঠিকঠাক কাজ করছে না তার, সেজন্য ব্যাট হাতে রানের দেখাও তিনি পাচ্ছেন না, পেলেও তা দলের কাজে আসছে না, ব্যয় হয় মূল্যবান বল ও গুরুত্বপূর্ণ সময়। তাছাড়া ফিল্ডিংয়েও খানিক স্থবিরতা পরিলক্ষিত হয়। এসব কিছুর কারণ সেই বয়সের ভার, দীর্ঘদিন ধরে খেলে যাওয়ার ক্লান্তিও নিশ্চয়ই রয়েছে। এসব কিছু মিলিয়ে টি-20 ক্রিকেটটা ঠিকমতো খেলতে পারছিলেন না মাহমুদুল্লাহ। অগত্যা এবার তিনি সেই সিদ্ধান্ত নিয়ে নিলেন। যদিও সিদ্ধান্তটা আরেকটু আগেও নিতে পারতেন তিনি, তখন হয়তো দর্শক সমর্থকদের রোষানলে পড়তে হতো না মাহমুদুল্লাহকে। তবে দোষ আর অপারগতা ছাপিয়ে তাকে এবার বিদায় জানাতে হচ্ছে। বাংলাদেশের ক্রান্তি লগ্নে তিনি বহুবার ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন। বেশ কিছু স্মরণীয় জয়ের কাণ্ডারি তিনি, সেসব স্মৃতি মুছে ফেলার নয়। শেষবেলায় বয়সের ভারে নুয়ে পড়া মাহমুদুল্লাহকে নিশ্চয়ই মনে রাখতে চাইবেন না আপনি। আপনার মনে রয়ে যাবে 2015 বিশ্বকাপের জোড়া সেঞ্চুরি, নিদাহাস ট্রফিতে হাঁকানো সেই ছক্কা, সেই সাথে বিপর্যয়ের মুখে সাইলেন্ট কিলারের আস্থা। যদিও রিয়াদকে ঘিরে অধিকাংশ রয়েছে ওয়ানডে ক্রিকেটের স্মৃতি, সেটাও যে বেশি দিন চালিয়ে যাবেন না তিনি। রাকিব হোসেন রুম্মান, Khela 71।